আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আমাদের ইউটিউব পেমেন্ট আমি আগামী মাসে পেমেন্টটা উইথড্র করে আপনাদের কাছে একটা আমরা বিরাট একটা ধামাকা অফার নিয়ে এসেছি। তো সবাইকে আমি একটা করে গিফট দেবো। গিফট দেওয়ার জন্য উদ্দেশ্য আমার তিনটি আপনার কাজ করতে হবে, আমার তিনটি বস্তু। তো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আমার ফেসবুক পেজ ফলো করতে হবে, আর ইনস্টাগ্রাম আইডিটা আপনারা সবাই ফলো করে রাখবেন। তো আমি স্ক্রিনে দেখে দিচ্ছি আমার তিনটে আইডি। এই বর্তমান যেটা আইডি দেখতে পাচ্ছেন এটা ইউটিউব চ্যানেলে SK FARUK STATUS। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের Facebook page studio M B A media. তারপর যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হলো আমাদের হল ইনস্টাগ্রাম আইডি। তো সবাই ফলো দিয়ে রাখবেন। আর আমি এই পরের ভিডিওটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করব। তো এই নাম্বারে সবাই আমাদের স্ক্রিনশট সাবস্ক্রাইব করে ফলো করে আমাদের স্ক্রিনশট পাঠাবেন, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমাকে দেবেন। আমি আপনাদের জায়গায় যা আমি এই আপনাদের গিফটটা আমি উপহার আপনাদের বাড়ির যা আমি পৌঁছে দেবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।